কবরের জিয়ারত। 5-7 মিনিট এই আলোচনাটি শুনেন। কবরের জিয়ারত সম্পর্কে শরিয়ার বিধান কি? প্রথমত কবর জিয়ারত সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরু ইসলামে কবর জিয়ারতকে নিষেধ করে দিয়েছিলেন সকলের জন্য। অতঃপর কিছু সময়ের পর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কবর জিয়ারতকে আবার বৈধ করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা, আমি তোমাদেরকে ইতিপূর্বে কবরের জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন তোমরা জিয়ারত করো। হাদিসটিকে ইমাম মুসলিম বর্ণনা করেছেন। ইমাম তিরমিজির বর্ণনায় এসেছে ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, কারণ কবরের জিয়ারত করলে মানুষকে আখিরাতের স্মরণ করিয়ে দেয়। কবরের জিয়ারত মানুষকে কি করে? আখিরাত স্মরণ করিয়ে দেয়। হাদিসটি 1054 নম্বর। তাহলে ইসলামের শুরু যুগে কবরের জিয়ারত নিষেধ ছিল, অতঃপর কবরের জিয়ারত করা বৈধ করে দেওয়া হয়েছে। এই কবরের জিয়ারতের উদ্দেশ্যটা কি হবে? কবর জিয়ারতের উদ্দেশ্য হবে দুটি। এক নম্বর যেটা হাদিসে আসলো যে কবর জিয়ারতের কারণে আখিরাতকে স্মরণ করা। আপনি এই উদ্দেশ্যে কবরে যাবেন যে কবরবাসী এবং কবরস্থানের এই সকল কবরকে দেখার পর আপনার স্মরণ আসবে যে আমাকেও একদিন এই স্থানে আসতে হবে, এরা যে অবস্থায় আছে সেই অবস্থায় একদিন আমাকেও আসতে হবে। তাই এই আখিরাতকে স্মরণ করার জন্য কবরস্থানে যাবে সেই ব্যক্তি কবর জিয়ারত মাশরু ও বৈধ এবং অবশ্যই সেটা নেকির কাজ। দ্বিতীয় যেই উদ্দেশ্যে আপনি কবর জিয়ারত করবেন সেই উদ্দেশ্যটি হলো এই মাইয়েতের জন্য এহসান করা। মাইয়েত যে মারা গেছে, যে কবরবাসী কবরস্থানে আছে, তার প্রতি এহসান করা। কিভাবে এহসান করা? তার জন্য দোয়া করা। কারণ মাইয়েত জীবিতদের দোয়ার মুখাপেক্ষী, আর জীবিতরা তাদের জন্য দোয়া করলে সেই দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হয়, তাদের আযাবও ক্ষমা হয়, তাদের অনেক লাভ হয়। সেই কারণে মাইয়েতের প্রতি এহসান করার জন্য আপনি কি করবেন? কবরের জিয়ারত করবেন। কিন্তু দৃশ্য আজকালে উল্টা হয়ে গেছে। এই কবরবাসীরা জীবিতদের দোয়ার মুখাপেক্ষী, কিন্তু আজ জীবিতরাই তাদের কাছে গিয়ে দোয়া করছে, মানে জীবিতরাই গিয়ে তাদের কাছে যাচ্ছে। নাউজুবিল্লাহ। হবে উদ্দেশ্য যে জীবিতরা তাদের জন্য দোয়া করবে, ওরা মুখাপেক্ষী জীবিতদের এই দোয়া, কিন্তু আর জীবিতরাই ওদের মুখাপেক্ষী হয়ে গেছে। আর এটাই হচ্ছে ইসলামের সবচেয়ে বড় সমস্যা ওই সকল মুসলিম সমাজের, যারা এই কবরকে মসজিদ বানিয়েছে, দরগাহ বানিয়েছে এবং কবরবাসীকে কেন্দ্র করে তাদের ইসলাম এবং ইসলামের পরিচর্যা চলছে। ভাইরা, কবরের এই জিয়ারত করা মুস্তাহাব বিনা সন্দেহে পুরুষের জন্য, অর্থাৎ পুরুষেরা কবরের জিয়ারত করবে, এরকম করা নেকির কাজ, মুস্তাহাব কাজ, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু মহিলারা কবরের জিয়ারত করতে পারে কি পারে না এ বিষয়ে ওলামায়ে কেরামদের মতভেদ রয়েছে। কারণ হাদিসে, যেই হাদিসে বলা হলো যে আমি ইতিপূর্বে তোমাদেরকে কবরের জিয়ারত থেকে নিষেধ করেছিলাম, এখন তোমরা জিয়ারত করো, এই এখন তোমরা জিয়ারত করো শব্দটিতে মহিলাদেরকে পৃথক করা হয়নি, বরং পুরুষ ও মহিলা উভয়ের জন্য সেই কাজটি কি হয়, বৈধ হয়। দেখা গেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাকিউল গারকাদের জিয়ারত করেছেন। দেখা গেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মহিলাকে কবরের কাছে কাদাকাটি করতে আল্লাহ রাসূল তাকে নিষেধ করেননি, কাদাকাটি করতে নিষেধ করেছিলেন বটে। সেই কারণে মহিলারাও জিয়ারত করতে পারে, এই মতটাই বেশি ভালো। কিন্তু শর্ত হলো ওই মহিলা জিয়ারত করবে যারা কবরের কাছে গিয়ে এমন কাঁদাকাটি, বুক চাপড়া চাপড়ি আর মানে এমন করে কাঁদাকাটি ও বিলাপ করতে শুরু করবে যে ওখানে একটা আলাদাই সমস্যা শুরু হয়ে যাবে, আর এই কবরের জিয়ারতের কারণে বড় ধরনের ফিতনা শুরু হয়ে যাবে। তাহলে এরকম মহিলারা যেন জিয়ারত না করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর এক অন্য বর্ণনা এসেছে, ওয়া ফিল আরদিন লাআনাল্লাহু যাওয়ারাতিল কবর, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর বেশি বেশি জিয়ারতকারী মহিলাদের উপর লানত করেছেন। এই বেশি বেশি শব্দটা প্রমাণ করে যারা কম জিয়ারত করে, জীবনে এক দুইবার যায়, কোনো কারণে যায়, তাহলে তার জন্য কোনো লানত নেই। কিন্তু যে বারবার যে মহিলা কবরের জিয়ারত করে তার উপর আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিশাপ এসেছে। এই হাদিসটিকে তিরমিজি বর্ণনা করেছেন এবং ইবনে মাজাহ ও বাইহাকিও বর্ণনা করেছেন। কিভাবে জিয়ারত করবেন? আমরা ওইভাবেই জিয়ারত করব যেভাবে প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিয়ারত করেছেন। কারণ ইসলামের সঠিক ব্যাখ্যা ও নিয়ম ও সহি সালামতে যদি ইসলামে থাকতে চান তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা হবে আমাদের তরিকা। জিয়ারত কালে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাকিউল গারকাদ, এই আহলে বাকির আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারংবার জিয়ারত করেছেন এবং তাদের জন্য দোয়া করেছেন, ইস্তেগফার করেছেন। কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর পক্ষ থেকে আদেশ করা হয়েছে যে তুমি যাও বাকিবাসীদের জন্য ইস্তেগফার করো। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আহলে বাকির জন্য যেটা ইস্তেগফার করেছিলেন, এই দোয়া পাঠ করেছিলেন, সেটি হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাকিবাসীদের কাছে আসলেন, বাকিউল গারকাদের কাছে আসলেন, যেটাকে অনেকে জান্নাতুল বাকি বলে। জান্নাতুল বাকির শব্দের চাইতে বাকিউল গারকাদ শব্দটি হাদিসে এসেছে, সেই জন্য আমি বাকিউল গারকাদ বলছি, আপনারা অনেকে দেখে হবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বাকিবাসীদের কাছে এসে বলছেন, আসসালামু আলা আহলি দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিনা মিন্না ওয়াল মুস্তাখিরিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন। হাদিসটিকে ইমাম মুসলিম ও নাসাই ও আহমদ বর্ণনা করেছেন। তাহলে কবর জিয়ারত করতে আসতে হবে ওই উদ্দেশ্যে, ওই দুটি উদ্দেশ্যে, এবং এই দোয়াটি পাঠ করতে হবে। এই দোয়াটির অর্থ বলে দিই, শান্তি বর্ষিত হোক মুমিন ও মুসলিম যারা এই মুমিন ও মুসলিম এই স্থানের বাসিন্দা, এই স্থানের অধিবাসী, মানে এই কবরবাসী মুমিন ও মুসলিম, তাদের উপর শান্তি বর্ষিত হোক। ওয়ায়ারহামুল্লাহুল মুস্তাকদিমিনা মিন্না, আমাদের পূর্বে যারা এখানে চলে এসেছে তাদের উপর আল্লাহ রহম করুক। ওয়াল মুস্তাখিরিন, এবং যারা পরে আসবে তাদের উপরও আল্লাহ রহম করুক। ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লালাহিকুন, এবং আমরাও ইনশাআল্লাহ তোমাদের কাছে সম্মিলিত হব। এই দোয়াটি করতে হবে কবর জিয়ারতের সময়। অন্য বর্ণনায় এসেছে প্রায় এরকমই অর্থ, আসসালামু আলাইকুম দারা কওমিন মুমিনিনা ওয়া আতাকুম মা তুআদুনা গাদাম মুআজ্জালুন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন আল্লাহুম্মা গফির লি আহলি বাকিইল গারকাদ। ওই বাকিইল গারকাদ যে বাকিবাসীদের জন্য আল্লাহ তাআলা যখন ইস্তেগফার করতে বলেছিলেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা বলার সময় লাস্টে বলছেন আল্লাহুম্মা গফির, হে আল্লাহ ক্ষমা করো, লি আহলি বাকিইল গারকাদ, বাকিউল গারকাদ অধিবাসীদের। হাদিসটিকে ইমাম মুসলিম বর্ণনা করেছেন 974 নম্বর হাদিস। তাহলে কবর জিয়ারতের সময় এরকম দোয়া করবেন। কিছুই যদি দোয়া না জানেন আরবিতে, বাংলাতে বলবেন, নিজের ভাষায় বলবেন, হে আল্লাহ এই কবরবাসীদের, এই লোকদের তুমি ক্ষমা করো। যদি আপনি নিশ্চিতভাবে বিশেষ এক খাস নির্দিষ্ট করে কোনো ব্যক্তির জন্য দোয়া করেন তো সেটাও করতে পারবেন। আবার আম সাধারণভাবে দোয়া করবেন তাও করতে পারবেন। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমভাবে, সাধারণভাবে, অনির্দিষ্টভাবে সকলের জন্য দোয়া করলেন। অতঃপর এই দোয়া করার সময়, কবরের জিয়ারতের দোয়ার সময় মানুষ কবরের আশেপাশে চারিদিকে মুখ করে দোয়া করতে পারে। সেখানে জরুরি নয় যে তাকে কিবলামুখী হতে হবে, সেখানে জরুরি নয় যেদিকে তার মুখ হোক না কেন। কবরস্থানে গেছে, কেউ এদিক দিয়ে গেছে, উত্তর দিক দিয়ে, কেউ দক্ষিণ দিকে, কেউ পূর্ব, কেউ পশ্চিম, যেদিকেই সে সুযোগ পেয়েছে সেদিকেই সে দোয়া করতে পারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সাহাবী যাকে দফন করা হয়েছিল এবং তারা দোয়া করেছিলেন, তারা আশেপাশে ছিলেন, এরকম নয় যে সকলকে কিবলামুখী হতে হয়েছিল। কিন্তু কেউ যদি মনে করে যে কবরকে কিবলা করে দোয়া করলে বেশি ভালো, তাহলে এটা বিদআতি কাজ এবং এটা বর্জিত কাজ করা যাবে না। কিন্তু আল্লাহর কাছে সে দোয়া করবে, যেদিক মন সেদিক হাত তুলবে, ইনশাআল্লাহ তাতে কোনো অসুবিধা নেই। এই কবর জিয়ারতের দোয়ার সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় হাত তুলে দোয়া করেছেন, আবার অনেক সময় হাত ছেড়ে দিয়েছেন, আর অনেক সময় একবার হাত তুলেছেন আবার ছেড়েছেন, একবার হাত তুলেছেন আবার ছেড়েছেন, এবার তিনি তিনবারও করেছেন। তাই হাত তুলে ও হাত ছেড়ে উভয় সময় দোয়া করা যেতে পারে, উভয় রকমের দোয়া করা যেতে পারে, ইনশাআল্লাহ কোনো অসুবিধা নেই। তবে কবর জিয়ারতের জন্য দিন নির্ধারণ করা, ঈদের দিন, 27শে রমাদান, শবে বরাত, শবে মেরাজ, শুক্রবার ইত্যাদির এরকম কোন দিন নির্ধারণ করা যাবে না। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দিন নির্ধারণ করেননি। অনুরূপ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারতের জন্য এলান করে সকল সাহাবীকে নিয়ে যাননি, তার যখন ইচ্ছা হয়েছে তিনি গেছেন। তাই মানুষকে দাওয়াত দিতে হবে নির্ধারিত দিনে, আর সকলে মিলে যেতে হবে, এরকম প্রথা তৈরি করা হচ্ছে বিদআতি প্রথা। আপনি কবর জিয়ারত করবেন, আপনার যখন ইচ্ছা হবে চলে যাবেন এবং দোয়া করে চলে আসবেন কবরবাসীদের জন্য, আখিরাতকে স্মরণ করবেন, কবরবাসীদের জন্য দোয়া করবেন, এটা হবে কবরের জন্য। ভাইরা, এই কবরস্থান ও কবরের কেন্দ্র করে আরেকটি নিষেধাজ্ঞা হচ্ছে, কবরের উদ্দেশ্যে সফর করে জিয়ারত করা যাবে না। কবরের উদ্দেশ্যে সফর করা, কবরের বিশেষ কোন কবর ও কবরস্থানের উদ্দেশ্যে কি করা, সফর করা যাবে না। জিয়ারত করা মানে নিজের বাড়ি থেকে বের হয়ে আশেপাশে যে কোনো জায়গায় কবরস্থানে যাবেন, এটাকে সফর বলে না। সফর বলা হয় যেমন আমরা এখন বাড়ি যাব, আমরা এখন মনে করেন এখান থেকে 200, 400, 500 কিলোমিটার দূরে যাব, তাহলে সফরের জন্য প্রস্তুতি নেওয়া হয় কি হয় না? এরকম কোন কবরস্থানের জিয়ারতের উদ্দেশ্যে সফর করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তুশাদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ, তিনটি মসজিদ ব্যতীত সফর করা নিষেধ। আল মসজিদ আল হারাম, মসজিদে হারাম অর্থাৎ কাবা, ওয়া মসজিদের রাসূল অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ, মসজিদে নববী, ওয়া মসজিদুল আকসা এবং বাইতুল মাকদিসের মসজিদ, এই তিনটি মসজিদ ব্যতীত মানুষ যেন সফর না করে। আর মসজিদ যেটা আল্লাহর প্রিয় স্থান, ফজিলতওয়ালা স্থান আর ইবাদতের স্থান, সেখানে যদি সফর করা না যায় তাহলে কবরের জন্য আরো যাবে না। কবর ও কবরস্থানের বরকত ইত্যাদির উদ্দেশ্যে সফর করা যাবে না।